একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা চলছে, কিছুদিনের মধ্যেই সংস্কৃত পরীক্ষা। তোমরা প্রচুর অনুরোধ করেছিলে সংস্কৃত বিষয়ের একটি last minute final suggestion post করতে। আনন্দের সঙ্গে জানাচ্ছি, বিখ্যাত সংস্কৃত শিক্ষক আমার অত্যন্ত কাছের দাদা নিরাজ স্যার, যিনি টিপু স্যার নামে পরিচিত, আজকের ভিডিওতে আমরা তাকে পেয়েছি। স্যার তোমাদের জন্য সম্পূর্ণ সংস্কৃতের সাজেশন আজকের ভিডিওতে তুলে ধরেছেন। তবে ভিডিও শুরুর আগে বিধিসম্মত সতর্কীকরণ, দু তিনটে পরীক্ষা অলরেডি তোমাদের হয়ে গেছে আর কি ইলেভেনের, তোমরা দেখেছো প্রত্যেকটা স্কুলের প্রশ্ন আলাদা হচ্ছে, অর্থাৎ যে স্কুলে স্যার ক্লাসে যা পড়িয়েছেন সেগুলোকেই পরীক্ষাতে দিচ্ছেন। এ জায়গাতে স্যারের অনুরোধ, আমাদের ভিডিওতে বলা প্রশ্নগুলি অবশ্যই চূড়ান্ত গুরুত্বপূর্ণ, তবে প্রশ্ন যেহেতু স্কুলের স্যারেরা করছেন, স্যারেরা ক্লাসে যে যে প্রশ্ন পড়িয়েছেন, যে যে প্রশ্ন ধরেছেন, সেগুলোকে সবার আগে তুমি প্র্যাকটিস করো, সেটাই তোমার সাজেশন। তারপর স্যারের বলা প্রশ্নগুলি অতি অবশ্যই একবার হলেও দেখে যাও, কিংবা যাদের স্কুলে কোনো সাজেশন দেওয়া হয়নি, ক্লাসে স্যারেরা সেই অর্থে কিছু বলেননি, তারাও আমাদের ভিডিওতে বলা প্রশ্নগুলো দেখে গেলে লাভবান হবে। সবার কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। দেখে নাও সাজেশন।
আমি বড় কিছু কোশ্চেন আমি তোমাদের দিচ্ছি। প্রতিজ্ঞা সাধনমের একটি কোশ্চেন, প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশে প্রকৃতির যে রূপ বর্ণিত হয়েছে তার একটি বাণীচিত্র অঙ্কন করো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আরেকটি কোশ্চেন প্রতিজ্ঞা সাধনমের, প্রতিজ্ঞা সাধনমের বিষয়বস্তু সংক্ষেপে বর্ণনা করো। প্রতিজ্ঞা সাধনম থেকে এই দুটো কোশ্চেন। আর ঋতুচর্যা, ঋতুচর্যার একটা কোশ্চেন পড়লে সব কোশ্চেন তোমরা পারবে। ঋতুচর্যার কোশ্চেনটা হলো, ঋতুচর্যা পাঠ্যাংশের প্রত্যেকটি ঋতু ঋতুতে কি করণীয়, মানে কি খাবার খাওয়া উচিত আর কোন খাবার খাওয়া মানে উচিত নয়, কোনটা বর্জনীয়, তা সংক্ষেপে বিবৃত করো। মানে কোন খাওয়া উচিত, কোন খাবার খাওয়া উচিত, কোনটা খাওয়া উচিত না, ছটা ঋতুতে। এই কোশ্চেনটা পড়লে সমস্ত ঋতুচর্যা যে কোশ্চেন দেবে সেই কোশ্চেনটাই তোমরা পারবে। তারপরে আসছি দানবীর কর্ণ। দানবীর কর্ণে আমি তিনটে কোশ্চেন দেবো। একটা হলো কর্ণ ও ইন্দ্রের মধ্যে কাকে তোমার মহত্তর বলে মনে হয় এবং কেন, এক নম্বর। দুই নম্বর কোশ্চেন হলো বঞ্চিত খলু ভবান উক্তিটির বক্তাকে, এখানে ভবান বলতে কাকে বোঝানো হয়েছে, তিনি কি সত্যি বঞ্চিত হয়েছিলেন?
দুই নম্বর কোশ্চেন, শক্র খলু ময়া বঞ্চিত উক্তিটির বক্তাকে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছেন, তাৎপর্য বিশ্লেষণ করো। তাই দুটোর মানে কিন্তু আলাদা। একটা হলো বঞ্চিত খলু ভবান, এর মানে হলো আপনি নিশ্চয়ই বঞ্চিত হলেন। আর শক্র খলু ময়া বঞ্চিত, এটার মানে হলো ইন্দ্র নিশ্চিতভাবে আমার দ্বারা বঞ্চিত হলেন। তো দুটো আলাদা কোশ্চেন, এই দুটো কোশ্চেন একটু দেখে যাবে। আর চলে যাই চার নম্বরের এক কোশ্চেন, চার, ভারতীয় সাহিত্যে মহাভারতের প্রভাব আলোচনা করো। ভারতীয় সাহিত্যে সমাজে মহাভারতের প্রভাব আলোচনা করো, অর্থাৎ সমাজ ও সাহিত্যে মহাভারতের প্রভাব আলোচনা করো। দুই নম্বর হলো যজুর্বেদ সম্বন্ধে একটি নাতিদীর্ঘ প্রবন্ধ লেখো। তিন নম্বর হলো অথর্ববেদের বিষয়বস্তু সংক্ষেপে লেখো। চার নম্বর গীত গোবিন্দ সম্পর্কে সংক্ষেপে লেখো ও মেঘদূত সম্পর্কে সংক্ষেপে লেখো। এই কটা কোশ্চেন পড়ে যাবে। আর স্কুলে তো সবই বলে দিয়েছে কি কি কোশ্চেন থাকবে, কি কি থাকবে না, কোন ধরনের কোশ্চেন থাকবে।
একদম অল্প কয়েকটা প্রশ্ন স্যার বলে দিলেন, এই প্রশ্নগুলো অতি অবশ্যই তোমাদের প্র্যাকটিস করতে হবে। স্যার এই কটা প্রশ্ন পড়লে সব কমন পাবো? উত্তর হলো না, সব কমন এই কারণেই পাবে না, এক এক স্কুলে এক একটা প্রশ্ন হবে। তোমাদের স্কুলে হয়তো সব কটাই কমন এলো, কোনো স্কুলে হয়তো এর মধ্যে থেকে নাইনটি পার্সেন্ট কমন এলো, আবার এমনও হতে পারে কোনো স্কুলের থেকে একটাও এলো না। এজন্য মিথ্যে প্রতিশ্রুতি ক্লাস ইলেভেনের ক্ষেত্রে দেওয়া একেবারেই সঙ্গত হবে না। তবে যে প্রশ্নগুলো স্যার বললেন, আমি তো সংস্কৃত অতটা জানি না, বুঝি না, তোমার কেমন লাগলো, তোমার কি এগুলো রেডি আছে কিনা বা এগুলো পরীক্ষাতে আসলে তুমি পারবে কিনা আমাকে কমেন্টে লিখে জানিও। তোমরা জেনে আনন্দিত হবে, সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হয়ে যাওয়ার পরপরই সাত থেকে দশ দিনের মধ্যে থার্ড সেমিস্টারের আমাদের বইগুলো কিন্তু প্রকাশিত হতে চলেছে। ধন্যবাদ জানাই নিরাজ স্যার বা টিপু স্যারকে তোমাদের এত সুন্দরভাবে গাইড করবার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।